ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওম জননীং শরদং দেবীং রামকৃষ্ণং জগতগুরুং পাদপদ্মত্বয় শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। ওম নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ শূরায় সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। Thakur মা স্বামীজিকে আমার প্রণাম। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সৈতানন্দজি মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম। আজকের দিনের নতুন বার্তা অনুষ্ঠানে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আজকে আমরা আমাদের কল্পনার আমিকে নিয়ে আমরা আলোচনা করব। অর্থাৎ আমরা প্রায় সময় দেখি যে আমাদের জীবনে দুটো আমি কাজ করে, এক হচ্ছে জাগ্রত আমি, আর এক হচ্ছে কল্পনার আমি। যখন আমরা ঘুমিয়ে থাকছি, ঘুমিয়ে পড়ছি, আবার অনেক সময় ঘুমিয়ে ঘুমিয়ে অনেক রকম স্বপ্ন দেখছি, মানে আমরা কল্পনায় চলে যাচ্ছি। আর জেগে থাকার আমিটা কেমন? যেমন আমরা এখন যেমন জেগে আছি, আমরা বিভিন্ন বিষয় চিন্তা করছি, ভালো মন্দ, তো সেইটি হলো আমাদের জাগ্রত আমি। তো আমাদের এই কল্পনার আমি সম্বন্ধে খুব সুন্দর ব্যাখ্যা করেছেন। বলছেন, মানুষ নিজেকে যেরূপ চায়, কঠোর বাস্তব যখন তাহা কিছুতেই ঘটিতে দেয় না, তখন সে কল্পনার আশ্রয় লইয়া ওই অঘটন ঘটাইতে প্রয়াসী হয়। আমরা এই যে বললাম জেগে আছি, আমাদের চিন্তাভাবনা একরকম। যখন আমরা ঘুমিয়ে থাকি তখন আমাদের চিন্তাভাবনা আর একরকম। আমরা ঘুমিয়ে হয়তো স্বপ্নে দেখলাম যে আমরা এখান থেকে একেবারে দিল্লি পৌঁছে গেছি, সেখানে কোনো কাজ করছি, কারোর বাড়িতে গেছি, তাজমহল দেখছি। আবার জেগে জেগে আমরা ভাবছি যে দিল্লি যেতে গেলে আমাকে টিকিট কাটতে হবে, ট্রেনে রিজার্ভেশন করতে হবে। যখন স্বপ্নেই আমরা দিল্লি যাচ্ছি, আমরা কি দেখছি যে আমরা দিল্লি পৌঁছে গেছি। তার মানে আমরা এই কল্পনার আশ্রয় নিয়েই কিন্তু আমরা অনেক কিছু করি। এই কল্পনা শব্দটি খুব ব্যাপক অর্থে গ্রহণ করিব। এই পৃথিবীর নিদারুণ অভাব অত্যাচারে যে নিষ্পেষিত, সে ভরসায় বুক বাঁধে মৃত্যুর পর কোনো নবতর স্বপ্নতর জীবনের সম্মুখীন হইয়া এখানকার ক্ষতিগুলি মিটাইয়া লইবে। এই ভবিষ্যৎ আমি, কল্পিত আমি, যতক্ষণ আমরা জেগে আছি আমাদের একটা জীবন, আমাদের একটা ভবিষ্যৎ, অনেক কিছু তৈরি হয়ে যাচ্ছে। যে মুহূর্তে আমরা ঘুমিয়ে পড়ছি, আমাদের আর একটা ভবিষ্যৎ তৈরি হচ্ছে। এই যে বললাম, যখন আমরা নিদ্রাতে চলে যাচ্ছি, আমরা ভেবে নিচ্ছি যে এখান থেকে আমরা দিল্লি কি কোথাও চলে যাচ্ছি। যখন আমরা জেগে আছি তখন আমাদের কল্পনাটা আর এক রকম হচ্ছে। কিন্তু কল্পনা শক্তিও অপরিসীম। পরলোক ছাড়া ইহলোকেও আমি নিজেকে কোনো লাঞ্ছিত রূপে খুশি মতো কল্পনা করিতে পারি বলিয়াই সংসারের বহু আঘাত সহ্য করা আমার সম্ভবপর হয়। আমরা অনেক সময় পরলোকের কথা চিন্তা করি। আমরা জানি যে মৃত্যুর পর মানুষের বিভিন্ন লোক হয়, বিভিন্ন লোকে মানুষজন যায় পরলোক। আমরা যতক্ষণ বেঁচে আছি, বেঁচে থাকাকালীনও আমাদের বিভিন্ন লোক হয়, সেখানে মানুষ যায়। এই লোকগুলো সব আলাদা আলাদা আলাদা। আমরা যখন বেঁচে আছি, আমরা সে বেঁচে থাকাটাও আমরা অনেক রকম কল্পনা করছি। পরলোক ছাড়া ইহলোকেও আমি নিজেকে কোনো বাঞ্ছিত রূপে খুশি মতো কল্পনা করিতে পারি বলিয়াই সংসারের বহু আঘাত সহ্য করা আমার সম্ভবপর হয়। বাস্তব আর কতটুকুই বা আমাকে দেয়? নিত্যকার যত আনন্দ, যত তৃপ্তি, উহাদিগের বিশ্লেষণ করিলে দেখিতে পাইব প্রত্যেকটির ক্ষেত্রে এক ভাগ বাস্তব হইতে আসে, আর তিন ভাগ আসে আমারই কোনো কল্পিত রূপ হইতে। আমাদের যত রকমের সমস্যা আসে, দেখা যাবে আমরা কিছুটা কল্পনা থেকে পাই। ছেলের পরীক্ষা হয়তো এখন এক মাস দেরি, আমরা এক মাস আগেই ভাবলাম রেজাল্টটা ভালো হবে তো, পাশ করতে পারবে তো, অমুক স্কুলে অ্যাডমিশনটা নিতে পারবে তো। অর্থাৎ আমরা পড়াশোনার জোর দেওয়ার চেয়ে বেশি আমরা আগাম চিন্তা করে নিচ্ছি যে রেজাল্টটা। তার মানে এখানে আমাদের যেন একটা কল্পনা তৈরি হয়ে যাচ্ছে যে আমরা ঠিক ঠিক কী করব। আমরা কল্পনায় আমরা রেজাল্টের কথা চিন্তা করে নিচ্ছি। তো জীবনেও এইরকম কল্পনা থেকেই কিন্তু আমরা অনেক সময় দুঃখ পেয়ে থাকি। অর্থাৎ যেটা হওয়ার নয় আমরা আগাম ভেবে নিলাম, সেখান থেকে আমাদের জীবনের একটা দুঃখ আসলো।
কবি বিশ্ব প্রকৃতিকে যেমন নানা বিচিত্র রূপে কল্পনা করেন, নিজেকেও তেমনি কত না অসংখ্যভাবে কল্পনায় উহাদের সহিত যুক্ত করিয়া দেন। ভাবুক ব্যক্তি নিজের ইহজগতের পরিচয় ভুলিয়া ভাবজগতের কোনো আকাঙ্ক্ষিত রূপ নিজেকে আরোপ করেন। ওই সকল কল্পিত আমি বর্তমান মনস্তত্ত্বে কল্পিত আমি অনেক বিকৃত রূপেরও পরিচয় পাওয়া যায়। সংসারে প্রচণ্ড আঘাতে বহু যত্নপোষিত কোনো আশা যদি কাহারও একবারও অপ্রত্যাশিতভাবে চুরমার হইয়া যায়, তাহা হইলে সে অনেক সময় ওই আঘাত সহ্য করিতে না পারিয়া উন্মাদগ্রস্ত হয়। এই যে আমরা একটু আগে বললাম যে মানুষের জীবনে নানান রকম কষ্ট আসে, দুঃখ আসে, সেগুলো মানুষ অনেক সময় সহ্য করতে পারে না। সেখান থেকে কি হয়, মানুষ সেখান থেকে ভেঙে পড়ে, মুষড়ে যায়। তো এই যে দুঃখ কষ্ট সহ্য করতে না পারা, এখন আমাদের জানতে হবে যে দুঃখগুলো আসছে কোথা থেকে। দুঃখগুলো তো আমাদের নিজেদের তৈরি করা নয়, কিছুটা আমাদের পূর্বজীবনের কর্মফল, কিছুটা আমাদের ইহজীবনের কর্মফল। এভাবে আমরা সংসারে দুঃখ পাচ্ছি। বলছেন যে অনেক সময় মানুষের কি হয়, মানুষ এরকম দুঃখ কষ্ট সহ্য করতে না পেরে প্রায় উন্মাদগ্রস্ত হয়ে যায়। সংসারের প্রচণ্ড আঘাতে যত্নপোষিত কোনো আশা, আমাদের সংসারে এমন কোনো আশা রেখেছি যে আশাটা আমাদের একেবারে ভেঙে চুরমার করে দিল, তাহা হইলে অনেক সময় সেটা সহ্য করতে না পেরে মানুষ উন্মাদগ্রস্ত হয়ে যায়। নিদারুণ আশাভঙ্গ হইতে নিষ্কৃতি পাইবার জন্য সে কল্পনা করে আমি অমুক, এবং ওই কল্পনাকে ঠিক ঠিক সত্য বলিয়া মানিয়া তৃপ্তি পাইতে চেষ্টা করে। আমরা অনেক সময়, বেশিরভাগ সময় আমরা দেখেছি, আমি নিজে যেটা চিন্তা করেছি সেটাই ঠিক, আমি স্বপ্নে যেটা দেখলাম সেটাই ঠিক, আমাকে সেটা বাস্তবায়িত করতে হবে। অনেক সময় আমরা নিজেরা মনে মনে অনেক কিছু ভেবে নিই, ভেবে নেওয়ার পর সেই ভাবনাগুলিকে আমাদের বিশেষ সত্য বলে মনে হয়, আর ওই ভাবনাকে আমরা সত্য বলে মনে করে ওই ভাবনাটাকে আমরা সফল করবার চেষ্টা করি। তো সেখান থেকে কি হয়, অনেক সময় আমাদের দুঃখ আসে। অনেক সময় সংসারে আমাদের বিভিন্ন ঘাত প্রতিঘাত আসে, বা আমরা অনেক সময় দেখা গেল যে অনেক কিছু ভেবে নিলাম, আমি নিজে যেহেতু ভেবেছি সেটা আমার কাছে অনেক বেশি সত্য, তখন কি হয়, সেগুলো আমাদের জীবনে দুঃখ দেয়। আদৌ আমরা সত্য মিথ্যার বিচার করি না, কিন্তু যেহেতু সেটা আমার মনের চিন্তার মধ্যে, সেহেতু আমাদের সত্য বলে মনে হয়।
আমি অমুক ওই কল্পনাকে ঠিক ঠিক সত্য বলিয়া মানিয়া তৃপ্তি পাইতে চেষ্টা করে। বিকৃতই হোক আর সুস্থই হোক, কল্পিত আমি সত্যের অচঞ্চল প্রভায় দীপ্ত হয়। যে মানুষ, যে কোনো ছোট বাচ্চাই হোক, পাগল হোক, যে কোনো, যখন মানুষ কোনো কিছু কল্পনা করছে, সে কল্পনা বস্তুটাকে মানুষের সত্য বলে মনে হচ্ছে এবং আমি সত্যের অচঞ্চল প্রভায় দীপ্ত হয়। অর্থাৎ আজকের যে বিষয়, যে আমরা কল্পনাকে সত্য বলে মনে করছি, যখনই আমরা এই কল্পনাকে সত্য বলে মনে করছি, সেটা আমাদের জীবনে বেশিরভাগ সময় আমাদের জীবনে আঘাত আনে। আর যখন সেটা আমাদের জীবনে আঘাত আনছে, আমরা মনে করছি যে আমি যেটা ভেবেছিলাম এটাই ঠিক, ভগবান তুমি আমার জীবনে এটা দিলে না। সেটাই আজকের যে বিষয়, যে কল্পনায় আমার আমির কি অবস্থা হয়। কল্পনায় আমার আমির খুবই খারাপ অবস্থা হয়। মানুষ, আপনি আজকে রাত্রেবেলা শুয়ে বা ঘুমিয়ে এমন কিছু স্বপ্ন দেখলেন, স্বপ্নটা দেখার পর হঠাৎ করে ভোরবেলা ঘুম ভেঙে গেল। তখন মনে হচ্ছে যে আচ্ছা, আমি তো এরকম একটা স্বপ্ন দেখলাম, তাহলে এই যে আমার ঘুমটা ভেঙে গেল স্বপ্নে দেখার পর, তাহলে এটা আমার কোনটা সত্য? আমি যেটা এতক্ষণ ধরে স্বপ্নে যেটা দেখলাম সেটা আমার জীবনে সত্য, না এই যে আমার ঘুমটা ভেঙে গেল সেটা আমাদের জীবনে সত্য? যেমন শ্রী রামকৃষ্ণদেব কথামৃতে বলছেন যে একজন ঘুমিয়ে স্বপ্ন দেখছেন যে তিনি রাজা হয়েছেন আর সাত ছেলের বাবা হয়েছেন। হঠাৎ করে ঘুমটা ভেঙে গেল। ঘুমটা ভেঙে যাওয়ার পর তিনি দেখছেন যে তিনি রাজাও হননি আর সাত ছেলের বাবাও হননি, যেমন ঘরে শুয়েছিলেন তেমনই আছেন, আর তার এক ছেলে হারু সে মারা গেছে, এরকম স্বপ্নে দেখছেন। তখন বলছেন যে তাহলে সে কার জন্য শোকটা করবে? কারোর জন্যই শোকটা করবে না, কারণ তার যিনি জ্ঞানী পুরুষ তিনি দেখেন স্বপ্ন যেমন মিথ্যে, জাগরণও তেমনই মিথ্যে। আজকের আমাদের কল্পনার বিষয় এতটাই থাক। আজকের কল্পনার বিষয় থেকে আমরা কি জানতে পারলাম, কি বুঝতে পারলাম? যে আমরা অনেক সময় ঘুমিয়ে থাকি, আমরা অনেক সময় স্বপ্ন দেখি, সেটা হতে পারে ভালো, সেটা হতে পারে মন্দ। সেই স্বপ্ন দেখা, ঘুমিয়ে থাকা আমাদের মনের মধ্যে ছাপ পড়ে। তাহলে আমরা কোনটা ধরব? যেটা আমরা ঘুমিয়ে স্বপ্ন দেখছি সেটা আমাদের জীবনে সত্য বলে মেনে নেব, না বাস্তবটাকে মেনে নেব? আজকের বিষয় থেকে আমরা এটাই জানতে পারলাম, যখন আমরা ঘুমিয়ে আছি সেটা স্বপ্ন, যখন আমরা জেগে আছি তখনও আমাদের জীবনে নানান রকম ঘটনা ঘটছে, অনেক কিছু হচ্ছে, অর্থাৎ সেটাও স্বপ্ন বা মায়া।
আমাদের বেদান্তের ভাষায় ধরতে গেলে যখন আমরা ঘুমিয়ে আছি সেটা যেমন মিথ্যে স্বপ্ন, যখন আমরা জেগে আছি আমাদের নানান রকম অনুভূতি হচ্ছে, সেটাও কিন্তু আমাদের কাছে মিথ্যে বা মায়া। আজকের বিষয় থেকে আমরা এইটি নেব, কোনো কিছুতে বিচলিত হলে হবে না। কখনো কারোর কাছ থেকে আমরা ভালো সংবাদ পেতে পারি, কেউ পরীক্ষায় ফার্স্ট হয়েছে, আবার কখনো খারাপ সংবাদও পেতে পারি, মৃত্যু সংবাদও। তার মানে এই যে দুরকম যে সংবাদ যেটা আসলো, সবটাই কিন্তু মিথ্যে এবং মায়া। আমাদের সত্য তাহলে কোনটা? একমাত্র সত্য হচ্ছে, আমরা বহুবার আলোচনা করেছি, যখন আমরা জপ করছি, আমাদের ঈশ্বর চিন্তা করছি, সেইটুখানি আমাদের জীবনে সত্য। বাকিটা সময় আজকে সারাদিন আমরা অনেক কিছু করলাম, অনেক মানুষের সাথে কথা বললাম, অফিসে গেলাম, অনেকটা সময় কাটালাম, এই যে সব কিছু করলাম, এই সব কিছুটাই হচ্ছে এক একটা দিনের মধ্য দিয়ে আমরা গেলাম। আজকে শনিবারটা দেখতে দেখতে কেটে যাবে, রবিবার আসবে। বাস্তবিকভাবে ধরতে গেলে একটা যেন মায়া বা একটা দিন আমরা কাটিয়ে দিলাম। এইটি কল্পনা, মায়া, সবটাই এগুলো মনের এলাকার মধ্যে পড়ছে। বাস্তব হচ্ছে সেটাই যখন আমরা নিজেরা কোনো বিষয় চিন্তা করে সেই কাজটা আমরা প্রতিফলিত করছি। আমি দিল্লি যাব, স্বপ্নে দেখলাম দিল্লি পৌঁছে গেছি, আমি মনে মনে কল্পনা করছি দিল্লি যাব, আর আমি বাস্তবিক ভাবছি যে আমাকে দিল্লি যেতে গেলে রাজধানীর একটা ট্রেনের টিকিট কাটতে হবে, কিছু টাকা নিতে হবে, হাওড়া যেতে হবে, নানান রকম কাজ। তাহলে কোনটা বাস্তব? যখন আমি গভীরভাবে সেই যাওয়াটা নিয়ে চিন্তা করছি সেইটি বাস্তব। তাহলে আজকে আমরা এইটি শিখলাম যে কখনো আমরা কল্পনায় থাকবো না, আমরা বাস্তবের মাটিতে পা দিয়ে বাস্তবিক যে চিন্তাধারা সেইটি আমরা করব, যে চিন্তাটা আমাদের জীবনকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। একটু আশেপাশের মানুষকেও আমরা সেটাই বলবো যে বাস্তব চিন্তার মধ্য দিয়ে যেন আমরা আমাদের জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারি। কল্পনা একটা বয়সে ছোট বাচ্চারা করে, বড় হওয়ার সাথে সাথে সবসময় বাস্তবকে মেনে নিতে হয়। মৃত্যু হবে বাস্তব, জন্ম আছে বাস্তব, তাই বাস্তবকে সবসময় জীবনে মেনে নিতে হয়।
প্রণাম জানাই ঠাকুরমা স্বামীজির শ্রীচরণে, প্রণাম জানাই আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দজি মহারাজের শ্রীচরণে, প্রণাম জানাই আপনাদের সকলকে, ছোটদের আমার নমস্কার। আমরা যেন প্রত্যেকে যেটা বাস্তব সেটা নিয়ে চিন্তা করি, অবাস্তব কল্পনাকে যেন মনের মধ্যে কখনো আশ্রয় না দিই এবং সে বাস্তবকেই যেন জীবনে প্রতিফলিত করার চেষ্টা করি। ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানকম্পতিতবিগ্রহং বৈশাবতরং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।